দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মাটির ঘর দেখাবো। মাটির ঘর জিনিসটা আসলে আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্য, যদি এটা হারায় যেতেছে এখন কিন্তু খুব সহজে কিন্তু আপনি মাটির ঘর দেখবেন না। আর দেখলেও এগুলো থাকে একটু হাইব্রিড কোয়ালিটির মাটির বাড়ি, যেমন ধরেন নিচে মাটি, সাইডে টিন। কিন্তু আপনাদেরকে আজকে একদম অথেন্টিক মাটির বাড়ি দেখাবো। চলো আপনাদেরকে মাটির ঘরের ভিতরটা দেখাই, আসেন।
এই জন্য বই আমি সিলাইছি।
মাটির ঘর, এটা কিন্তু মাটির ঘরের ভিতরে। বাইরে যে পরিমাণ গরম, ভিতরে ঠান্ডা, কিন্তু এত ঠান্ডা না, কিন্তু ঠান্ডা মানে ভালো পরিমাণ ঠান্ডা। এই যে একদম কাঠের, এটা হলো জানালা, কাঠের জানালা একদম। এই যে এরকম একটা লক সিস্টেম আছে। এই যে মাটির ঘরের ভিতরে হালকা হালকা ফাটল ধরছে, এসব ফাটল ধরে মাঝে মাঝে ধরে এগুলা, এসব কোনো বিষয় না। বিদ্যুতের ব্যবস্থা আছে। এই যে এটা হলো গিয়া দরজা, দরজাটা খুললেই এখানে কিন্তু আরো বেশ কয়েকটা গাছ আছে, ডালিম গাছ, মালটা গাছ, তারপরে জামুরা গাছ, কবুতর আছে অনেকগুলা। একদম অথেন্টিক মাটির বাড়ি বলতে গেলে এটাই। এই যে একটা রান্নাঘর, একজন মানুষের রান্নাঘর, কি সুন্দর দেখেন। এসব গ্রামে যে ঘরবাড়িগুলো হয় সেসব ঘরবাড়ি থেকে ওয়াশরুমটা কিন্তু একটু মানে ডিস্টেন্স হয়, হালকা ডিস্টেন্স। এই যে দেখেন, এই যে ওয়াশরুম, এই যে বাড়ি, এই যে একটুখানি ডিস্টেন্স হয় সবসময় এইসব বাড়ি।
আর পারা দরকার নেই। এই যে আসার সাথে সাথেই জাম্বুরা পাড়া হয়েছে। এই গরমের সময় জাম্বুরাটা একদম পারফেক্ট কম্বিনেশন এই গরমের সাথে। গ্রামে দেখা যায় কি প্রত্যেকটা বাড়ির সাথে একটা করে পুকুর থাকে। এই যে পুকুর, পাখির ডাক, একটা পুকুর থাকে আর একটা আড্ডা দেওয়ার একটা জায়গা থাকে। এই যে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গায় বিকালবেলা সবাই আড্ডা দেয়। শৈশবের জিনিস, নাইনটিস কিডরা এটা খুব ভালো বুঝে এটা কি জিনিস। এটা হলো বাটুল। এটাতে এই যে দেখেন এরকম ভি আকৃতির, মানে ওয়াই আকৃতির, ভি না, ওয়াই আকৃতির একটা গাছের ডাল আর কি, এটা গাছের ডাল। এর সাথে রাবার, রাবার, আর এখানে একটা ট্রিগারের জন্য একটা মানে লেদারের একটা জিনিস আছে। এটা জিনিসটা কাজ করে কেমন আপনাদেরকে দেখাই। আমি কতগুলো ইট নিয়ে আসছি, হ্যাঁ এই যে ইট, ঠিক আছে। এই যে এখানে রাখলাম, এটা রাখার পরে ধরেন এই যে এরকম করে, ঠিক আছে। গ্রামে আসলে যে কত আনকমন জিনিস দেখা যায়। এই দেখেন, এটা হলো মাছ ধরার চাই, যদিও এটা ব্যবহার অনুপযোগী। এই দেখেন মাছ, এটা সবসময় করে কি যে পানি ধরেন এদিকে যাইতেছে একটা ডালের থেকে, তখন করে কি এটা এই দিক করে দেয়, যেন মাছগুলো এই যে এদিক দিয়ে ঢুকে, ঢুকলে ভিতরে আটকা পড়ে যায়, ওরা আর এই পাশে ব্যাক করতে পারে না। বিশাল বড় হলুদের বাগান দেখতে পাচ্ছেন, খালি হলুদ গাছ আর হলুদ গাছ। এখন আপনারা বলবেন হলুদ কই, কিন্তু হলুদ আসলেই কই? হলুদটাকে খুঁজতে হলে আপনাকে যেতে হবে মাটির নিচে। এই যে গাছের শিকড়, এই শিকড়টাই হলো হলুদ ধরে এখানে। এতক্ষণ আপনাদের যেই বাড়ি এবং বাড়ির আশেপাশে ঘুরে দেখালাম, এটা হলো আমার নানা শ্বশুর বাড়ি।